আসসালামু আলাইকুম। সুসংবাদ না দুঃসংবাদ এটা ঠিক বুঝে ওঠা মুশকিল। আজকে রাত বারোটা থেকে বাংলাদেশ রেলওয়ের যে কর্মচারী কর্মকর্তারা আছেন তারা আপনার কর্মবিরতিতে যাচ্ছেন। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স বা ভাতা যোগ করে পেনশন প্রদান ও আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হওয়ায় কর্মবিরতি যাচ্ছেন কর্মবিরতিতে যাচ্ছেন রেলওয়ের রানিং স্টাফরা। ফলে আজ সোমবার মধ্যরাত বারোটা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হতে পারে। এই কর্মসূচি পালন করতে যাচ্ছেন rail Bangladesh railway running staff ও কর্মচারী সমিতি। তবে বিষয়টি নিয়ে রেলপথ মন্ত্রী জানিয়েছেন, রানিং স্টাফদের দাবির বিষয়ে তাদের সঙ্গে আলোচনা চলছে। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, আমরা সাতাশ জানুয়ারি দিবাগত রাত অর্থাৎ আঠাশ জানুয়ারি প্রথম প্রহর রাত বারোটা এক মিনিট থেকে ট্রেন চলাচল বন্ধ রাখব। ট্রেন চালানো বন্ধের বিষয়ে সরে আসতে গেলে অর্থ মন্ত্রণালয়কে স্পষ্টীকরণ চিঠি দিতে হবে। রেলপথ মন্ত্রণালয় থেকে স্পষ্টীকরণ চিঠি দিলে হবে না। এটা নতুন কোনো বিষয় না, এটা একশো ষাট বছর ধরে চলে আসছে। একশো ষাট বছর ধরে চলে আসা একটা নিয়ম হুট করে বন্ধ করে দেবে, এটা তো রেলের কোনো স্টাফ মেনে নিতে পারে না। আমরা ওনাদের বারবার সময় দিয়েছি, বারবার আন্দোলন করেছি, বারবার প্রত্যাহার করেছি, কিন্তু এবার আর কোনো কিছু করার সুযোগ নেই। মুজিবুর রহমান বলেন, আমাদের মোট দুই হাজার ছত্রিশ জন রানিং স্টাফ থাকার কথা, কিন্তু সেখানে বর্তমানে আছে এক হাজার ছত্রিশ জন। ট্রেনের সময়সূচি ধরে রাখতে গেলে স্বাভাবিকভাবে আমাদের একজনকে দুইজনের চাকরি করতে হয়, ফলে আমাদের এখানে মাইলেজের টাকা তো বেশি হবেই। এই টাকা তো আমাকে কষ্ট করে নিতে হয়। গত এক থেকে নয় ডিসেম্বর পর্যন্ত আমরা যখন আইনগতভাবে চাকরি করলাম, তখন কিন্তু ট্রেনের সব শিডিউল ওলটপালট হয়ে গেল। অনেক ট্রেনের কিন্তু যাত্রাও বাতিল করেছে, কারণ তখন আমরা একজনের ডিউটি একজনই করেছি। কর্মসূচির কথা জানিয়ে মুজিবুর রহমান আরও বলেন, রেলওয়ের কর্মকর্তারা আমাদের ডাকলেন, তারপর নয় ডিসেম্বর আমরা কর্মসূচি স্থগিত করলাম। তারা আমাদের কাছে দশ দিন সময় চেয়েছিল, আমরা তাদের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছি, কিন্তু তারা আমাদের কোনো কিছুই করতে পারলেন না। পরে এক জানুয়ারি আমরা জানিয়ে দিলাম আগামী আঠাশ জানুয়ারি থেকে ট্রেন চালাবো না। এ বিষয়ে জানতে চাইলে রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম বলেন, তাদের সঙ্গে আমাদের আলোচনা চলছে, তারা আন্দোলনে না যাক সেটা আমরা চাই। এদিকে রেলের দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, নিয়ম অনুযায়ী একজন রানিং স্টাফ, যার মধ্যে চালক, সহকারী চালক, গার্ড, টিকিট চেকার, ট্রেনে দায়িত্ব পালন শেষে তার নিয়োগপ্রাপ্ত এলাকায় মানে হেডকোয়ার্টার হলে বারো ঘন্টা এবং এলাকার বাইরে হলে আট ঘন্টা বিশ্রামের সুযোগ পান। রেলওয়ের স্বার্থে কোনো রানিং স্টাফ তার বিশ্রামের সময় কাজে যুক্ত করলে বাড়তি ভাতা সুবিধা দেওয়া হয়, যা রেলওয়েতে মাইলেজ সুবিধা হিসেবে পরিচিত। তবে দুই হাজার এক সালের তেসরা নভেম্বর অর্থ মন্ত্রণালয় মাইলেজ সুবিধা সীমিত করতে রেলপথ মন্ত্রণালয়কে রেল মন্ত্রণালয়কে চিঠি দেয়। ওই চিঠিতে আনলিমিটেড মাইলেজ সুবিধা বাদ দিয়ে তার সর্বোচ্চ তিরিশ কর্মদিবসে কর্মদিবসের সমপরিমাণ করার কথা জানানো হয়। এছাড়া বেসামরিক কর্মচারী হিসাবে রানিং স্টাফদের পেনশন ও আনুতোষিক ভাতার মূল বেতনের সঙ্গে পাওয়া কোনো ভাতা যোগ করার বিষয়টি বাদ দেওয়া হয়। এরপরই ক্ষুব্ধ হয়ে ওঠেন রানিং স্টাফরা। মাইলেজ সুবিধা পুনর্ পুনর্বহালের দাবিতে তিন বছরের বেশি সময় ধরে আন্দোলন করছেন রানিং স্টাফরা। কয়েক দফায় অতিরিক্ত কাজ থেকে বিরত থাকা সহ নানা কর্মসূচি পালন করেছেন তারা। তবে বিভিন্ন সময় তৎকালীন রেলওয়ে মহাপরিচালক, রেল সচিব, রেল মন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে তারা আন্দোলন থেকে সরে যান। তো এইটা এই নিউজে যেটা আর কি বলা হচ্ছে সেটা হচ্ছে যে গত তিন বছরের অধিক সময় ধরে বাংলাদেশ রেলওয়ের যে রানিং স্টাফ রয়েছে তারা আসলে তাদের যে মাইলেজ, অর্থাৎ একজন সাধারণ মানুষের সরকারি বিধি মোতাবেক যতটুকু সময় কাজ করার কথা তার অতিরিক্ত সময় কাজ করলে তাদের এই মাইলেজ সুবিধা দিতে হবে, কিন্তু এটা বাতিল করে তিরিশ কর্মদিবসের সমান করা হয়, কিন্তু তারা সেটা মানতে নারাজ। তাই আজকে মানে রাত বারোটা থেকে তারা আবার কর্মবিরতিতে যাচ্ছে। আর এই কর্মবিরতিতে যাওয়া মানে আসলে সারা দেশের সাথে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, রেল বন্ধ হয়ে যাবে এবং দুর্ভোগে পড়বেন সাধারণ যারা যাত্রী আছে রেলওয়ের তারা। তো দেখা যাক কি হয়।